বিভিন্ন পরীক্ষায় আসা বাগধারাগুলো: অক্কা পাওয়া, পটল তোলা, অগস্ত্য যাত্রা বা অনন্ত শয্যা, এর অর্থ হলো মারা যাওয়া। অগস্ত্য যাত্রা মানে চিরতরে প্রস্থান, শেষ বিদায়। অর্ধচন্দ্র মানে গলা ধাক্কা দেওয়া। অন্ধের যষ্টি বা অন্ধের নড়ি অর্থ একমাত্র অবলম্বন। অরণ্য রোদন অর্থ বৃথা চেষ্টা। অকাল কুষ্মাণ্ড বা আমড়া কাঠের ঢেকি বা ঢেকির কুমির বা ঘটিরাম অর্থ হলো বা কচুবনের কালাচাঁদ অর্থ অপদার্থ বা অকেজো। অন্ধকার দেখা অর্থ হতবুদ্ধি বা দিশাহারা। অকল পাথার অর্থ ভীষণ বিপদ। অজগর বৃত্তি বা গোদায় লস্করি চাল অর্থ আলসেমি। আদায় কাঁচকলায় ওই নকুল বা দা কুমড়া বা সাপে নেউলে অর্থ ভীষণ শত্রুতা। আকাশ ভেঙে পড়া অর্থ অর্থ হলো হঠাৎ বিপদ হওয়া। আট কপালে ইঁদুর কপালে বা উন বাজারে অর্থ হতভাগ্য। আঠারো মাসে বছর অর্থ দীর্ঘসূত্রতা। দুধের মাছি বসন্তের কোকিল সুখের পায়রা। শরতের শিশির বা লক্ষ্মীর বরযাত্রী অর্থ সুষমায়ের বন্ধু। শরতের শিশির দ্বারা ক্ষণস্থায়ী বোঝায়। অমাবস্যার চাঁদ বা ডুমুরের ফুল অর্থ দুর্লভ বস্তু। আদিক্ষেতা অর্থ ন্যাকামি। আক্কেল সেলামি অর্থ নির্বোধের দণ্ড। আষাঢ়ে গল্প অর্থ আজগুবি গল্প। আগডম বাগডম অর্থ অর্থহীন কথা। আবোল তাবোল অর্থ বাজে কথা। আকাশ পাতাল প্রচুর ব্যবধান। আকাশ কুসুম অর্থ অসম্ভব কল্পনা বা অলীক কল্পনা। কাঁঠালে আমসত্ত্ব ব্যাঙের সর্দি, হ্যাঁ, এর অর্থ হলো অসম্ভব ব্যাপার বা অসম্ভব ঘটনা বা অসম্ভব বস্তু। আমলে আনা মানে গুরুত্ব দেওয়া। আট প্রহর সারাদিন রাত। ইতর বিশেষ ভেদাভেদ। উত্তম মধ্যম মানে বেদম প্রহার বা ভীষণ প্রহার। উলু খাগড়া মানে নিরীহ প্রজা বা গুরুত্বহীন লোক। উড়নচণ্ডী মানে অমিতব্যয়ী। উজানের কই অর্থ সহজলভ্য। উড়ে এসে জুড়ে বসা অনধিকার চর্চা। ঊনপঞ্চাশ বায়ু বা পাগলামির হাওয়া অর্থ পাগলামি। এলোপাতাড়ি বা হজ বরলা মানে বিশৃঙ্খলা। একচোখো মানে পক্ষপাত দুষ্ট। একাদশী বৃহস্পতি অর্থ সৌভাগ্যের বিষয়। এসপার ওসপার অর্থ হলো মীমাংসা। ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা করা। কংসমামা মানে নির্মম আত্মীয়। কাক ভূষণ্ডী মানে দীর্ঘায়ু ব্যক্তি। কেতাদুরস্ত মানে পরিপাটি। কানাকড়ি মানে কর্পদক। কেবলা হাকিম অর্থ অনভিজ্ঞ। কান পাতলা অর্থ বিশ্বাসপ্রবণ। কাক নিদ্রা অর্থ অগভীর সতর্ক নিদ্রা। কুল কাঠের আগুন অর্থ হলো তীব্র জ্বালা। কাঁঠালে আমসত্ত্ব অসম্ভব ব্যাপার। কাঁচা ঢিলা অর্থ অসাবধান। কান ভারী করা মানে কুপরামর্শ দেওয়া। কেচি কুন্টুস মানে নতুন করে আরম্ভ করা বা পুনরায় আরম্ভ করা। কান কাটা, দোকান কাটা, চশম করলে লেজ কাটা অর্থ হলো বেহায়া। আর ঠোঁট কাটা অর্থ হলো স্পষ্টভাষী। কাপড়ে বাবু অর্থ বাহ্যিক সাজ। কাষ্ঠ হাসি অর্থ শুকনো হাসি। কলকে পাওয়া অর্থ পাত্তা পাওয়া। কালে ভদ্রের অর্থ কদাচিৎ। কূপমণ্ডূক অর্থ সীমিত জ্ঞানের মানুষ। কই মাছের পান মানে দীর্ঘজীবী বা যে সহজে মরে না। বিড়াল তপস্বী মানে দেখতে সাধু হলেও ভণ্ড। ঔষধ ধরা মানে সক্রিয় হওয়া। কোন বাগধারা দ্বারা ভনিতা বোঝানো হয়? হ্যাঁ, এটি ইম্পর্টেন্ট আছে, গৌরচন্দ্রিকা।
লঙ্কা পাওয়া মানে ফুলবাবু। খয়ের খা ধামাধরা, ঢাকের কাঠি বা মুসাহেব বা লেজুর বৃত্তি, এই বাগধারাগুলির অর্থ হলো তোষামোদী, তোষামোদকারী বা চাটুকার। নদের চাঁদ অর্থ হলো অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। গোড়ায় গলদ বা বিসমিল্লাহ গলদ অর্থ শুরুতে ভুল। কবর গণেশ অর্থ মূর্খ, কুড়ে বালি আশায় নৈরাশ্য। গোড়ায় গোল্লায় যাওয়া মানে নষ্ট হওয়া। গাছপাতার অর্থ হিসাব নিকাশ। গোপ খেজুরের অর্থ নিতান্ত অলস। গড্ডলিকা প্রবাহ অর্থ অন্ধ অনুকরণ। গড্ডল শব্দের অর্থ ভেড়া। গৌরীসেনের টাকা অপরন্ত অর্থ ঘাটের মরা মানে অতিবৃদ্ধ। ঘরের শত্রু বিভীষণ যে গৃহবিবাদ করে। খোদার খাসি দ্বারা ভাবনা চিন্তাহীন লোককে বোঝায়। চোখের বালি শত্রু। চাঁদের হাট মানে প্রিয়জন সমাগম বা আনন্দের প্রাচুর্য। চক্ষুদান করা মানে চুরি করা। চিনির পুতুল মানে পরিশ্রম কাতর। ছকড়া নকড়া অর্থ সস্তা দেওয়া। জগত্তল পাথর অর্থ গুরুভার। ঝাঁকের কই অর্থ একই দলের লোক। ঠোঁট কাটা স্পষ্টভাষী। ঢাকের ঢাকের কাঠি মানে তোষামোদী। ঢাকের বায়া দ্বারা যার কোনো মূল্য নেই বোঝায়। তালকানা মানে বেতাল হওয়া। তাসের ঘর বা শরতের শিশির দ্বারা ক্ষণস্থায়ী বোঝানো হয়। তামার বিষ অর্থের কুপ্রভাব। দস্তব দস্ত মানে হাতে নাতে নিয়ে আঁকড়ায় অর্থ একগুঁয়ে। নারী নক্ষত্র অর্থ আগাগোড়া সমস্ত সংবাদ। নজর লাগা মানে অশুভ দৃষ্টিতে পড়া। নিরানব্বই ধাক্কাটি খুবই ইম্পর্টেন্ট। সঞ্চয়ের প্রবৃত্তি, নাটের গুরু, মূল নায়ক। দোকান কাটা বেহায়া, ধর্মের ষাঁড়, অকর্মণ্য। ধরি মাছ না ছুঁই পানি এর বাগধারা, এর প্রবাদ বাক্য। এর অর্থ হলো কৌশলে কার্য উদ্ধার। ধরাকে সরা গান গারা মানে সকলকে তুচ্ছ ভাবা। পুকুর চুরি বড় ধরনের চুরি। পাথরে পাঁচকিল সুখের সময় পায়া ভারী অহংকার। ফোকলো পাটি অর্থ কদরহীন লোক। অপর দালালি অর্থ গায়ে পড়ে মাতব্বারি, ফাঁকা বাজে কাজ আদায়, কথায় চিড়া ভাজা। বক দেখানো অর্থ অশোভনভাবে বিদ্রুপ করা। বাঘের চোখ অর্থ দুঃসাধ্য বস্তু। বর্ণচোরা কপটচারী। ভূষণ্ডির কাক দীর্ঘায়ু ব্যক্তি। ব্যাঙের আধুলি মানে সামান্য সম্পদ। হ্যাঁ, ব্যাঙের সর্দি ঘোড়ার ডিম, কাঁঠালে আমসব আমসত্ত্ব, সোনার পাথর বাটি। হ্যাঁ, এখানে এর অর্থ হলো অসম্ভব ঘটনা, অসম্ভব ব্যাপার বা অসম্ভব বস্তু। বকধার্মিক বা বিড়া তুলসী বনের বাঘ অর্থ ভণ্ড সাধু। বিড়াল তপস্বী অর্থ ভণ্ড লোক বা ভণ্ড সাধু। ভিজে বিড়াল অর্থ কপট, কপটচারী। হ্যাঁ, এটা কপটচারী হবে। মাছের মা নিষ্ঠুর, ছাই চাপা আগুন, গোপন গুণ, রাবণের চিতা চির অশান্তি। রাশভারী অর্থ গম্ভীর প্রকৃতির। রাজঘটক চমৎকার। মিল লেফাফা দুরস্ত বাইরের ঠাট বজায় রেখে চলে। শ্রী সংক্রান্ত আসন বিপদ শিবরাত্রি ফেলতে একমাত্র সন্তান। শাকের করা তপয় সংকট বর্ণচোরা কপটচারী। শকুনি মামা মানে কুচক্রী লোক। কংস মামা নির্দয় আত্মীয়, দুটো খুবই ইম্পর্টেন্ট। কার মাথায় হাত বুলিয়েছো, এখানে হাত বোলা হাত বোলানো অর্থ হলো ফাঁকি। হ্যাঁ, নয় ছয় মানে অপচয়। সপ্তকাণ্ড রামায়ণ বৃহৎ বিষয়। সুখের পায়রা দুধের মাছি। বসন্তের কোকিল মানে সুসময়ের বন্ধু।
সাত কান অর্থ প্রচুর পরিমাণ, সাত সতেরো অপ্রয়োজনীয় কথা, সিঁদুরে মেঘ অল্পে ভয়, সোনার সোহাগা বা মণিকাঞ্চন যোগ দ্বারা উপযুক্ত মিলন বোঝানো হয়। সাক্ষী কপাল নিষ্ক্রিয় দর্শক, ইঁদুর কপালে এর বিপরীত বাগধারা হলো একাদশী বৃহস্পতি। গায়ে ফুঁদিয়ে বেড়ানো অর্থ কোনো দায়িত্ব গ্রহণ না করা। রাম গরুড়ের ছানা অর্থ গুমড়ামুখ লোক। বিষ নেই তার কোলাপনা চক্কর অর্থ অক্ষম ব্যক্তির বৃথা আস্ফালন। কোন বাগধারাটি স্বতন্ত্রতা প্রকাশ করে? সাতেও না পাঁচেও না, কত ধানে কত চাল মানে হিসাব নিকাশ করে চলা। বড়োর পীড়িত বালির ভাত ভঙ্গুর। বক ধার্মিক অর্থ ভণ্ড। বাঘের মাসি নির্ভীক। বিন্দু বিসর্জন মানে সামান্যতম ভুঁইফোড় অর্থ নতুন হাতির পাঁচ পা দেখা অহংকার বোধ করা। ক্ষুধার খাসি ভাবনা চিন্তাহীন। তেল তাল পাতার সিপাই অতিশয় দুর্বল। তালকানা কাণ্ডজ্ঞানের বেতাল। বক দেখানো মানে অসম্ভব বিদ্রুপ করা, যার কোনো মূল্য নেই সেটি ঢাকের বায়া দ্বারা প্রকাশ করা হয়। যার অনেক বুদ্ধি আছে সেটি সে বাগধারাটি দ্বারা গভীর জলের মাছ বা অগাধ জলের মাছ বোঝায়। কোন বাগধারার পরিবর্তন সংক্রান্ত ভুলের উদাহরণ ঘটকের ডিম্ব। হাত জোড় থাকা কর্মব্যস্ত থাকা। হাত ভারী মানে কৃপণ। ষোলো কলা মানে সম্পূর্ণ বা পুরোপুরি। রাশভারী গম্ভীর প্রকৃতি। ভিজা বিড়াল কপটচারী। বদান্যতা দানশীলতা অপভ্রংশ। বিকৃত হাতের পাস মানে শেষ সম্বল।